আমি রেকর্ডিং শুরু
জিরো সিক্স এসেছি।
এর কন্ট্রোলিং তো আরো খারাপ।
করে দিলাম আর একটা। না থাক, এটা এটা এটাই ঠিক আছে, এটাই থাকুক, এটাই থাকুক, এটাই চলবে।
কই আপনারা?
এই যে জব, জব ইয়েতে আছে, এই তো, হ্যাঁ বাইরে রাখেন আপনারা, তাহলে বাইরেই রাখেন।
কোন দিকে? কুটির রাস্তা না?
কুমিল্লা থেকে ইয়াতে যাই, ময়নামতি থেকে
না না, আরে না,
ফেনি, ফেনি।
ইয়াতে ফেনীতে যাই।
আরে না, এই রোডে চলেন, এই যে এই রোডে কোম্পানিগঞ্জের।
তো কোম্পানিগঞ্জ
সেম।
ওরা কোন জায়গায় যেন একটা রাস্তা খারাপ আছে না?
হ্যাঁ, ওই যে ওই জন্য তো বললাম সুন্দর রাস্তা।
আচ্ছা দাঁড়ান, কোম্পানি গাছ পর্যন্ত কত কিলোমিটার?
Seventy five.
চুয়াত্তর, চুয়াত্তর। আচ্ছা ঠিক আছে চলেন।
কই কোম্পানিগঞ্জ কোন সাইডে ভাই?
আর নাহলে যদি শোনেন না,
আমি খুঁজে পাইনি কিন্তু।
দিছি রুট সিলেক্ট করে পিছনের দিকে।
সামনে দিয়ে যান।
পিছনের দিকে বলতে
দূর মিয়া, তুমি কিছু পাও না, চুপ করে থাকো, আমাদের পিছনে আসুন।
আচ্ছা আমি রেকর্ডিং শুরু করে দিই, দাঁড়ান।
করেন,
করেন।
আপনি বাইরে দিয়ে শুরু করেন।
আচ্ছা এটা কোন সাইডে, এটা একটু বলো তো ইয়ে।
এই যে ম্যাপ ওপেন করেন।
হ্যাঁ করছি।
এখন আমরা যেখানে দাঁড়ায় আছি ওখান থেকে দেখেন সোজা যায় ডান দিকে একটা রোড গেছে ময়নামতি, যেখানে লেখা আছে।
ও পাইছি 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 পাইছি।
<coughs> হুম,
ফিলিং স্টেশনে শেষ করে দিই তাহলে।
কোম্পানিগঞ্জ। আর যদি কোম্পানিগঞ্জ বেশি অনেক তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আপনার ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ ঠিক আছে। না না,
আচ্ছা শুরু করে দিচ্ছি।
ব্রাহ্মণবাড়িয়া
হ্যাঁ ঠিক আছে।
করেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি, ওই তিনটা গাড়ি, আলফার্ড গাড়ি অলরেডি একটা বাইরে আছে রায়নুদ্দিনের, পাশেটা হচ্ছে টিম এক্স ভাইয়ের, আর এটা হচ্ছে আমাদের। আর আজকে আমরা শর্ট ট্যুর দিব ভাই, ভোরবেলা একটা জরুরি কাজে যাচ্ছি কোম্পানিগঞ্জ। কথা বাড়াবো না। যে ভাই রিকোয়েস্ট, ভাইয়ের নাম হচ্ছে রাব্বি ভাই। রাব্বি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি হচ্ছে কুমিল্লা থেকে হচ্ছে ডাইরেক্ট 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 কোথায়? কোম্পানিগঞ্জ। তা বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যাবো। টানেন টানেন টানেন, আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে,
টানেন টানেন টানেন, যান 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 যান, বেরো যান বেরো যান, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, বেরোন
সবগুলো একসাথে।
সামনে দিয়ে ইউটার্ন নিব।
বেরোন বেরোন, ক্লিয়ার। হ্যাঁ আস্তে আস্তে চালাবেন, মানে রিয়েলিস্টিক ভাবে চালাবেন, মারামারি করার দরকার নেই। আস্তে আস্তে ধীরে ধীরে চালাই আমরা। রাব্বি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য একটা শর্ট ট্যুর দিচ্ছি আমরা। আস্তে, সামনে থেকে আমাদের ডাইনে যেতে হবে তাই না?
ইয়েস,
এখানে না, সামনে দিয়ে আরো ভাঙ্গা রাস্তা তো, ড্রিফটিং কাটবে ষোলো স্লো।
আস্তে আস্তে যান।
এই যে গেছে খুলে।
এখানে
আরে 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 কি হলো
প্রথমেই প্রথমেই খুলে গেছে
আমি আমি নির্দোষ,
ভাই, একই এ দাঁড়ান রায়নুদ্দিন ভাই দাঁড়ান, এ কি
আমি নির্দোষ।
ভাই। বেশি স্পিড উঠাইতে গেলে যা হয় আর কি।
না বেশি স্পিড উঠায় না, আস্তে আস্তে চালান।
কেন উঠাবেন?
আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই। রায়নুদ্দিন ভাই কোন দিকে? সোজা?
তো সোজা আসেন না, সামনে কাটা আছে।
হ্যাঁ টানেন টানেন টানেন, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, বেশি তাড়াহুড়োর দরকার নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাস্তা অনেক খারাপ। আহ ভাই বাস চালানো একরকম ভাই, আর এই প্রাইভেট নিয়ে চালানো আর একরকম। সামনে হয়তো আমরা ভালো রাস্তা পাবো।
আস্তে করে ঘুরান।
আবার আবার ঘুরে গেছে,
গাড়ি আছে।
ডাইনে ডাইনে,
গিয়ার তুলে দিতেছি তারপরে ঘুরে যায়।
হ্যাঁ
আস্তে আস্তে ডাইনে ঘুরতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আস্তে করেন, আস্তে করেন, আস্তে করেন। ক্লিয়ার, ক্লিয়ার আছে। আস্তে আস্তে চালান। বন্ধুরা আমরা তিনটা আলফার্ড মানে স্কয়ার নিছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আবারও রাস্তা খারাপ, আস্তে আস্তে যাই। সামনে যে আমাদেরকে বাইরে যাওয়ার লাগবে।
গাড়ি লাফাচ্ছে প্রচুর।
প্রচুর গাড়ি লাফাচ্ছে ভাই, প্রচুর। আস্তে আস্তে চালান,
বামে।
আগে থেকে বাইরে চেপে যাই। আস্তে। ওইদিকে কি রাস্তা ভালো আছে
একদম পুরা সর্বনাশ রাস্তা আছে।
ভাই? সর্বনাশ রাস্তা ভাই, তাহলে তো আরো সর্বনাশ আসতে। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই প্রাইভেট নিয়ে চালালে কত সমস্যা হয়। আচ্ছা চালান, আমরা তিনটা আলফার্ড নিয়ে যাত্রা শুরু করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে চালান, আস্তে চালান, রাস্তা কিন্তু স্লিপ করে।
এই যে কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জের আস্তে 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 আস্তে, হালকা হালকা, মারামারি করেন না, মারামারি। এই যে কোম্পানিগঞ্জ বা ওই যে ব্রাহ্মণবাড়িয়া ওই দিক দিয়ে যাওয়া যায়। আমাদের সামনে রায়নুদ্দিন ভাই লিড দিচ্ছে।
আরে শালা ফাইভ ক্যামেরা তো সেই গাড়ি আছে।
ইমার্জেন্সি দিয়ে চালান ভাই। আর এর কি ডাকাতি হয় নাকি
হ্যাঁ হ্যাঁ ইয়েস,
একদম।
ভাই? এক কাছাকাছি থাকেন কিন্তু, বেশি দূরে গেলে কিন্তু সমস্যা দেখা গেল, ঝামেলা হয়ে যেতে পারে।
তিনটা গাড়ি বরাবর আছে, আমি আপনার পিছনে আছি। আমারটা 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 হলো থ্রি ফিট, বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে, মনে হচ্ছে রিয়েলিস্টিক। Okay okay okay.
আমারটা কালো,
অন্ধকারে এমনি দেখা যাবে না খাড়া থাকলেও।
আমারটা
ইমার্জেন্সি লাইট দিয়ে চালাচ্ছে কিন্তু, ইমার্জেন্সি এত ভোরবেলা, কুয়াশা কুয়াশা ভাইবস আছে কিন্তু।
ঠান্ডা আসতেছে না।
হুম।
সুন্দর করে হালকা করে গেলে অ্যাক্সিডেন্ট হবে না।
আস্তে আস্তে চালালে কোনো সমস্যা হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমরা কুমিল্লার ময়নামতি থেকে কিন্তু কোম্পানিগঞ্জ যাচ্ছি। যারা যার মধ্যে তিনটা channel, game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও।
গেছি খাদে। এই চাকার মনে হয় প্রবলেম আছে ভাই।
হ্যাঁ চাকা হয়তো আরেকটা আছে, সেটা চেঞ্জ করতে হবে আস্তে। আচ্ছা ইয়ে চলে যাক সামনে, দরকার হলে টিম এক্স বাইক গেলে যান।
না আমি পিছনে আছি, সমস্যা নেই।
ডাইনে গাড়ি আছে, ডাইনে গাড়ি আছে। হ্যাঁ স্লো স্লো যাচ্ছি আমরা।
কারণ
আরে ভাই আস্তে আস্তে চালান, বেশি তাড়াহুড়োর দরকার নাই, কারণ এইসব রোডে আমাদের চালানোর ইয়ে নাই, অভিজ্ঞতা নাই। আস্তে আস্তে যান। দেখছেন
কি হয়েছে?
এইসব রাস্তা চালানোর অভিজ্ঞতা নাই বেশি একটা আমাদের।
অনেক চাপ আছে কিন্তু, বড় বড় গাড়ি, আস্তে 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 হালকা।
তাও নিয়ে আসছিলাম আর কি।
নেন উঠে যান, উঠে যান, এ উঠে যান।
ভাই কেমনে এত স্লো করলে হয়?
এই রোডে অনেক চলে।
আরে রায়নুদ্দিন টানতেছে না তো, এখন কি করবো বলেন?
আপনারা না বললেন সোলো যান।
না অত স্লো না, আবার এত স্লো গেলে তার পৌঁছানোই যাবে না, টান দেন, বুঝে শুনে চালান।
আরে বাবা, কন্ট্রোল হারা যাচ্ছে।
আবার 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 আমার ট্রাকের মধ্যে ঘাম দিয়ে দিছে।
হ্যাঁ, এবার চলে যান, এবার যে যার মতো চালান।
সামনে যে টায়ার চেঞ্জ করে ফেলতে হবে, টায়ার দেখা যাবে না।
এ ভাই চোখের সামনে মুখোমুখি অ্যাক্সিডেন্ট দেখলাম।
আর কে কে কারে অ্যাক্সিডেন্ট করছে?
আরে ভাই গাড়ি গাড়ি গাড়ি।
ওই যে দিছে, ওই দিছে, তাও তাও দিছে। এক সাকুরারে তিনজন মিলাম।
এ ভাই সুন্দর করে চালান, এই গাড়ি এমনিই তো ভালো না।
ওই স্পিড, ওই স্পিড,
ওরে
কি ব্যাপার ভাই? ভাই কোলে উঠেন, কোলে উঠবেন, আমারও সেম।
গাড়ি আটকায় গেছে আমার।
ব্যাপারটা দাঁড়া শালা, দেখ গাড়ি বেরিয়ে হইতেছে আমার দেখ
আমি চলে গেলাম, আসেন। আছে গাড়ি আছে,
বাড়ায় নিলাম ইঞ্জিন সাউন্ড আর দিয়ে।
দিয়ে এই গাড়ির ইয়েগুলো ঠিক করে নিতে হবে। এটার বেশ কিছু অনেক প্রবলেম আছে, এটার ফিজিক্সের প্রবলেম, এটার ইয়েতে প্রবলেম, বেশ কিছু প্রবলেম আছে এটা। এই বিমবিড়ি ভাই এত আগে যাবেন না, বিমবিড়ি ভাই
বাউলি দিয়ে চালাচ্ছি।
এত আগে যাবেন না।
বলেন কি?
আসেন আসেন, আমি ওয়েট করতেছি, আসেন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের তিন দুইজন পড়ো পিছনে পড়ে গেছে ভাই, তাদের গাড়িতে হয়তো কোনো একটা সমস্যা হয়েছে, একটু ওয়েট করতেছে, আসুক তারা। ফাঁকা রাস্তা ভাই, এখানে কিন্তু যখন তখন কিন্তু ভাই ভাই ডাকাতি ফাঁকাতি হয়ে যেতে পারে, কিছু করার নাই। এসে গেছে, হ্যাঁ চালাই যান, থামানোর দরকার নেই। সাইডে অনেক জায়গা আছে, বেরোয় যান। আমাদের আরেকটা প্রো ভাই আলফার্ড নিয়ে সামনের দিকে চলে গেল।
পুরো কুয়াশা দিয়ে ভরে গেছে।
আমাদের রায়নুদ্দিন ভাই কই?
এই যে পিছনে, সাইড দেন।
আসেন। হ্যাঁ সাইড দিছে, ক্লিয়ার আছে, ফুল ক্লিয়ার, উঠে যান, ফুল ক্লিয়ার। গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, ওঠেন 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 ওঠেন,
ওরে বাবা, কেমনে লাগে।
আসেন আসেন আসেন।
ওই ইন্ডিয়ান প্রো কই?
ইন্ডিয়ান প্রো তো নাই রে ভাই, উঠে যান, উঠে যান ভাই, উঠেন, গাড়ি আছে।
স্লো স্লো করবো কেমনি ভাই? কি আমার কি কথা কি আটকায়, কথা কি শোনা যায় না তো? এ কেমনি ভাই হয়ে গেছে।
হতে পারে ওয়াশরুমে গেছে।
আরে বুঝলাম না মাঝখানে কি হলো কাহিনী আবার।
কি বাজার, এটার নাম কি?
কি জানি আমি পড়তে পারি না, টানের উপর ছিলাম।
স্লো ইয়া
চলো আছে এসেন ব্রেকে আছে সব।
কৃষ্ণনগর, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর বাজার আর কি,
টানেন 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 টানেন।
খেলা হবে।
কৃষকনগর বাজার, কৃষ্ণনগর না, কৃষকনগর বাজার।
কিশন, কিশন।
হ্যাঁ
বন্ধুরা আমরা কিশোরনগর বাজারে আছি ভাই। এদিকে আমাদের অত চেনা জানা না রাস্তাগুলা। আর যারা এদিকে থাকো ভাই তারা অবশ্যই কমেন্টস করে বলো ভাই তোমরা এই জায়গাগুলো চেনো কিনা ভাই। আমরা আজকে মানে ছোট গাড়ি নিয়ে যাচ্ছি বন্ধুরা। ওরে বাবা রে, কি গাড়ি আসলো এটা? আরপি। আস্তে আস্তে যান, আস্তে যান।
বাবা, বাম দিকে তো সেই মোড়টা তো কড়া একবারে।
কড়া মনে মানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরছে গাড়ি আছে।
এই যে এটা সুমিক ভাইয়ের বাসা। আর কি কয়, আরে কি নাম, টিম এক্স গেমারের
কারণ ওই
আস্তে
তোমার বাসা।
আমার বাসা এদিকে, আমার বাসা মিরপুর একে।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 যান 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 যান।
এই যে খুঁড়ি কাটার কোম্পানি এখানে, কি কয়, শয়তানপুর।
হ্যাঁ এই স্লো করেন ভাই, পিছে পড়ে গেছে আবার, ওই স্লো দেওয়াতে পিছে পড়ে গেছে।
থাক।
আসেন আসেন আসেন। এ গাড়ি আছে, গাড়ির সামনে যাচ্ছেন কেন? সামনে আপনার আপার ডিপার দিচ্ছে বাবা, মুরগির গাড়ি।
মুরগির গাড়ি যে বাউলি দে বাবা, ভিডিও দেখে তো গাড়ি আছে।
তাই তো দেখতেছি। গাড়ি আছে, আস্তে আস্তে যান, আস্তে যান, আস্তে যান, স্লো যান।
আরে বিআরটিসি এটা।
আরে বিআরটিসির সামনে কি গাড়ি ফাঁকা? ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন।
হ্যাঁ, ক্লিয়ার। কেমন ওটি হলো কড়া।
ও কড়া উঠিয়ে হয়ে গেছে।
হানিফ আমার হানিফ আমার ইয়া দিল, ডিপার দিল, আবার ডিপার দিল।
হ্যাঁ আপার ডিপার দেয় দেখি, দেখলাম সামনে।
তাই তাই সেট করা আছে। কই আসলাম?
জাফরগঞ্জ, জাফরগঞ্জের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। জাফরগঞ্জ, আরে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাই, ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের একজন পুরো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই সাহেব।
একজন প্রো
তাড়াতাড়ি আসেন টিমেক্স
ভাই একটু আসেন,
অ্যাক্সিডেন্ট হয়েছে, আরেকজন
ভাই, তাড়াতাড়ি আসেন
হেল্প করেন, হেল্প করেন আমারে, আমার হেল্প করেন,
আরেকজন পিছনে আছে।
টিমেক্স ভাই, তাড়াতাড়ি আসেন।
আমার ইন্টারভিউতে আসেন।
আরে ট্রাকালা মরছে নাকি আমার? আরে রায়নুদ্দিন ভাই কি বেঁচে আছেন?
আরে ভাই আসি আসি, হাত পা ভাঙছে মনে হয়, হাত পা
কই আপনি কই? ও ভাই সাহেব দেখতে পাচ্ছ যার পথে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দেখলাম। একটা থাম্বনেইল নেই, একটা থাম্বনেইল দিতে হবে।
হাত পা ভাঙছে মনে হয়।
ভাঙছে আপনার, ভাঙছে? বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রায়নুদ্দিন ভাইয়ের হাত পা সত্যি সত্যি ভেঙে গেছে।
জাফরগঞ্জে।
কিছু করার নাই, এখন রায়নুদ্দিন ভাইকে আমাদের উদ্ধার করতে হবে। এখন আমরা একটা পিক নিয়ে নিচ্ছি। ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। এই ইয়ে টিমেক্স ভাই আস্তে আস্তে আসেন, অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। বিআরটিসি
কই কই লোক
রাখেন সামনে গাড়ি রাখেন, ছবি তুলবো। অত আগে যান না,
আমি আসবো।
ব্যাকে যান, ব্যাকে যান, গাড়ি এভাবে রাখেন। এটা হচ্ছে জাফরগঞ্জ বাজারের এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িটা। যাই হোক, টানেন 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 টানেন, টিম এক্স চলে যান, টিম এক্স ভাই চলে যান। ও জাফরগঞ্জে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে যায় না কেন রায়নুদ্দিন ভাই, টান দেন টান দেন।
আরে হাত পা ভাঙে গেছে, কিভাবে চালাচ্ছি।
লোলা হাত নিয়ে চালাইতেছে।
লুলা হাত নিয়ে চালাচ্ছেন, তাহলে আপনি আপনার গাড়ি রেখে আমার গাড়িতে আসেন।
ওটাই কথা। আরে বিআরটিসি ওভারটেক দেয় আমারে।
ট্রাক আছে, আস্তে আস্তে আসেন। ওরগুলো আস্তে আস্তে ঘুরলে আর অ্যাক্সিডেন্ট হবে না। গাড়ি আছে কিন্তু,
মানে ওয়ান ক্যামেরা তো ইন্টেরিয়র বাম পাশে, কন্ট্রোলিং আরো হচ্ছে না ওটা দিয়ে। আমাদের তো, আমাদের দেশে তো ডান পাশে ড্রাইভিং হয়।
বুঝতে পারছি।
ক্যামেরা ফাইভ দিয়ে চালায় না ভুলেও, আমাদের ভুলেও ফাইভ দিয়ে চালায় না, ট্রাক আছে।
না না, ক্যামেরা ফাইভ দিলে সেটা ঠিক কথা।
কেন আমি তো ফাইভ দিয়ে অনেকক্ষণ থেকে তো ফাইভ দিয়ে চালাচ্ছি, স্টার্ট করছেন যখন থেকে। এখনো ফাইভে আছি।
সোজা রাস্তা থাকলে যে কি ভালো লাগে তাই নে।
এই যে আবার বাঁকা, কইলেন কে সোজা রাস্তা থাকলে ভালো লাগে, এবার নেন বাঁকা।
স্লো যান, স্লো যান
আমি গ্লাসটা খুলছি, একটু পান টান দিয়ে
ভাই। আমি এসি ছেড়ে চালাচ্ছি, এসি ছেড়ে।
আমি গ্লাস বন্ধ, এসি অফ করে গ্লাস খুলে দিছি, প্রাকৃতিক বাতাস।
না ভাই, না ভাই, আমি এখন প্রাকৃতিক, আমি আমার খুব গরম লাগতেছে।
গোস্টারের ভাই কি দিয়ে
ও রে, ও রে, ও রে, ও রে, আহ নিয়ন্ত্রণ হারাইছে আরেকজন পানির মধ্যে গাড়ি নিয়ে। আরে রায়নুদ্দিন ভাই আসতে আসেন, পরে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে।
কোনো আসতে হবে না।
এ পুলিশের গাড়ি আসছে, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি ওঠান। ওরে ভাই, পুলিশের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
কেমনে দিলাম?
আরেকবার উড়াই দেন, আরেকবার উড়াই দেন। হ্যাঁ সাবাস, উড়াই দেন, এই সুযোগে, এই সুযোগে দেন, উড়ান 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 উড়ান।
দাঁড়ান একটু ব্যাকে যাই মারি।
বন্ধুরা দেখতে পাচ্ছ পুলিশ আমাদের সাথে ঝামেলা করছিল, আমরা উড়াই দিচ্ছি। দেন দেন, এই মুহূর্ত মুহূর্তটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। ও ভাই সাহেব কি হবে আমি জানি না। ও রে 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 ভাই, দেন এই বেটা, দেন, ফেলান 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 বেটা রে,
দাঁড়ান, আরেকবার বুঝাচ্ছি বেটা।
আমি সব আমি আসবো।
মাটিতে ফেলে দিব এবার, দাঁড়ান।
দেন দেন দেন,
এই গোস্ট রাইডার আসো।
আচ্ছা ঠিক আছে, আমি উল্টা দিকে আসতেছি।
আসেন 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 আসেন।
ওই ওদিক দিয়ে মারেন, আসে। রেডি, ওয়ান টু থ্রি, গেল বেটা এবার।
আরে পালাচ্ছে,
দাঁড়ান, পালাবে কই?
ওই দেখেন পালাচ্ছে। আরে ভাই পুলিশের গাড়ি পালাচ্ছে।
এই
ও সাবাস সাবাস সাবাস, শেষ। সাবাস, চলেন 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 চলেন, টান দেন টান দেন, এক মুহূর্ত কেন না টানেন।
মাঠে নামবো নাকি?
না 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 না, টান টান টান, এ এদিকে এসেন না, ইয়ে উল্টো টান।
যান যান ওইদিক যান।
এটা বিপল আমার সাথে ঝামেলা করছে ভাই, পারেন কেউ বিপল ভাই?
রেডি, কই আমি আসতেছি। ওয়ান টু থ্রি গেল। এ আ- কেমন দিলাম?
আসেন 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 আসেন, দ্রুত আসেন,
গেল কই? এসআই, আরে আমার গাড়ি ও স্যামন।
জুস জুস।
হালকা হালকা আসেন।
এই মিয়া আমারে ধরে লাইছে, আমারে ধরে লাইছে।
ইসকে
কে?
বিপলে বিপলে পারে নাই, ট্রাই করছিল। জানলা বন্ধ করে চালাইছে
আচ্ছা, ইমার্জেন্সি লাইট অটো হয়ে গেল কেন?
কই আমারটা অফ করা তো।
হুম,
পিকু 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 ম্যাপে ট্রাই করতে হবে এগুলো মড।
আসেন আসেন আসেন, জোরে চালান। সকাল হয়ে গেছে। হানিফের ভলভো।
এই দেখো আমি আবার গেছি, আবার গেছি। আমি খালি
বন্ধুরা,
কি দিয়ে
যাওয়ার
আহ, দেবু দেবুদার চলে আসছি, দেবুদার বাজারে চলে আসছি, দেবুদার বাজার আসেন, তাড়াতাড়ি আসেন, ট্রাক আছে কিন্তু।
ড্রাইভ কি দিয়ে করতেছে? আল্লাহ, এটা কি হলো? গাড়ি উল্টে আবার সোজা হয়ে গেছে। মাউস নাকি কিবোর্ড দিয়ে ড্রাইভ করে?
আমার গাড়ি পুরো উল্টাই গেল।
Team X gamer mouse player.
হুম না কিবোর্ড
এই জন্য তো, এই জন্য আর এটা তো ঝামেলা করা।
এ পুলিশের গাড়ি গেছে কিন্তু।
উড়ে দিব কোন খালি
না, দরকার নেই,
একটা অলরেডি মাইরে থুয়েছেন, জানি না
যান যান।
ওয়ান্টেড বেরোইব, মোস্ট ওয়ান্টেড।
তাই তো দেখতেছি,
ভাই এগুলা গাড়ি নিয়ে একটা কাহিনী করা যায়।
করতে হবে।
ছিনতাই করতে হবে, নাহলে নতুন গাড়ি বিল্ড করতে যেতে হবে।
পুরান বাঙ্গারি বাঙ্গারিরে বাঙ্গারিরে নতুন বানাইতে হবে।
হুম।
রে গেম বিডি ভাই কই চলে গেছে?
যে কোনো একটা করতে হবে। গেমবিডি ভাই তো সবাই রেকর্ড দিছে। আরে দূর,
আসেন আসেন, দাঁড়াবো।
দাঁড়ান।
দাঁড়ান, আমি যাত্রী কতগুলো যে মারছি, এই যে বিআরটিসির পিছনে পাঁচলাই মাইরে দিছি একবারে।
আচ্ছা কার লাভিং করেন? বাস লাভিং তো অনেক করছেন। গাড়ি গাড়ি বের করে,
আরে ভাই ট্রাক এসে গেছে ভাই, ট্রাক, তাড়াতাড়ি আসেন, আস্তে আস্তে, দেখতে পাইছি মনে হচ্ছে।
গাড়ি দাঁড়ায় জানলা থেকে মাথা বের করেন, আসতেছি।
কই কই, ওই যে এসে গেছে এসআই রায়ন ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছ? আসেন আসেন আসেন।
ডিপার জ্বলে না এটার, মনে হয় জ্বলতেছে।
হ্যাঁ ওই যে আসতেছে, আপার ডিপা দিতে দিতে আসতেছে।
আমি এর পিছনে এনে ট্রাফিক মেরে থুয়ে গেছে কেডা, আবার গেছে আমার দিকে। আমার কি নেট চলে যাচ্ছে বারবার না কি বুঝতে পারতেছি না, আশ্চর্য।
এই এ পুলিশ আটকাইছে আমারে,
আমারও আটকেছে ভাই, বাট আমি
দাঁড়ান।
পুলিশ আটকাই দিছে।
বুঝতেছি না আমার কিছুক্ষণ পর পর নেটে
স্যার সরি সরি স্যার, এ সরি, এ রায়ন মেরেন না, মেরেন না, মেরেন না, চলে যান, চলে যান, ধরবে না।
আরে না না, ওই আপনারে আটকাইছে।
না ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। ও sir sorry sir, sorry sorry,
Dhaka metro.
ওই তো সরের গোষ্ঠী গেলাই মারেন বেটারে।
কি কয় কিছু কয় নাকি? আসে উড়াই দেন, মারে দেন ডান দিকে, মারেন বেটারে।
হ্যাঁ আমি চলে গেলাম, আসেন।
শেষ।
Star line six.
K travels not star line,
কি গাড়ি ছিল?
A K travels.
এই যে আপনার, এই যে আপনার মার্সা।
শালা পিছনে পিছনে মাইরে ওইটার পিছন পাঁচলা ভেঙে দিছি বাম্পার পিছনের পা।
নয় কিলোমিটার সাত মিনিটের মতো সময় লাগবে আমাদের।
এই বেটা আগান
আগান এবার, কথা নাই, টান দেন।
কিস খায়।
গাড়ি নাই, গাড়ি নাই, একদম ফাঁকা আছে, আসেন।
আমার কিছুক্ষণ পর পর মানে কি যে হইতেছে, নেটওয়ার্ক স্লো যাচ্ছে না কি বুঝতেছি না।
তিনটা গাড়ি ড্রাইভ করে বুঝলাম সব থেকে বেশি স্পিড হচ্ছে বিএমডাব্লিউ। নেটওয়ার্ক কিছু না, এটা কন্ট্রোলিং ভালো নাই।
আরে না, আপনাদের সাথে কথা আমাকে ডিসকর্ড থেকে অটোমেটিক বের করে দিচ্ছে।
ও, কেউ টানাটানি করছে।
ওটা নেটের সমস্যা নেই, এটা আমারও বের করে দিছিল।
আমার এইবার দিয়ে দুইবার হইলো।
হয়। ষাটটা গিয়ার আছে গাড়িতে, আমি তো অবাক।
আরে যান বন্ধুরা, আমরা দুই কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
লা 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 লা।
নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। কি ব্যাপার, এখানে তো কোম্পানিগঞ্জ কই?
আপনি কই সিলেট দিছেন? দাঁড়ান আমি আসতে দেন।
ওই কি রে ভাই, আপনি
এই যে কোম্পানিগঞ্জ, এই যে কোম্পানিগঞ্জ, এই তো বাম সাইডের ম্যাপে কোম্পানিগঞ্জ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, সরি ডান সাইডে। আমরা কোম্পানিগঞ্জ শহরে চলে আসছি, সুন্দর একটা বাজারে এখানে চলে আসছি বন্ধুরা। এখানে আমরা এখন নাস্তা করবো, ইমার্জেন্সি ট্যুরে আসছি বন্ধুরা, শর্ট ট্যুর।
ভাই অর্ডার দেন নাস্তা, চা পরোটা।
আস্তে, এই যে ইয়েতে তেলের পা- আরে গোল্ডেন মারিছে ভাই, গোল্ডেন মারিছে, আটকাইছি আটকাইছি, আরে আল্লাহ, এটা আমারই ভুল ছিল, Sorry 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 ভাই, আমার ভুল ছিল। আমরা এখন নাস্তা করব।
দাঁড়ান আমি আসি।
এখন আমরা আমাদের গাড়িটা রাখছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আরেক- আরো সব বড় ভাইরা আসবে।
স্টানে রাখেন, ওইখানে যাত্রী আছে।
এখান থেকে ঢাকা ঢাকা নিয়ে যেতে হবে ভাইরা।
গোল্ডেন গোল্ডেন চলে যাচ্ছে, দেখেন গোল্ডেন আছে।
বিকালে বিকালে ঢাকার দিকে রওনা দিব। আরে ইনকামিং।
কিছুক্ষণের মধ্যে আমাদের বড় ভাইরা চলে আসবে, চলে আসছে। ওরে আরে কোথায় যাচ্ছেন?
কই আপনি?
এই যে তেলের পাম্পে দাঁড়ায় আছি তো।
আরে ম্যাপ অফ। দাঁড়ান আসতেছি।
দেখেন ডিবার মারতে মারতে আসতেছি আমি,
গাড়ি ঘুরে যায় অনেক জলদি।
কই?
দেখেন না
কিন্তু গাড়ির চাপ অনেক বেশি। কই যে আসছে আসছে আসছে, আসেন।
হালকা পাতলা করে তেল বের লই।
আরেকটা গাড়ি চলে আসছে, আরেকটা গাড়ি কই? রায়নুদ্দিন কই? ওরে ভাই, এ কি অ্যাক্সিডেন্ট করলেন? হ্যাঁ, ব্যাকে আসেন, ব্যাকে আসেন।
একসাথে একসাথে দাঁড়ান, ছবি নিব। এটা দুইটা দুই সময় দিয়ে দিও, একটা সন্ধ্যায় একটা
হুম,
কেমন হয়?
সকালে।
আহা!
দাঁড়ান আসতেছে।
আরে আমার মাথা ঘুরতেছে দেখে। <chuckles>
ওই তেরি ওই তেরি, আস্তে আস্তে।
সরেন মিয়া, ব্যাকে যান, ব্যাকে যান, ব্যাকে যান। লাগে যাবে, ব্যাকে যান। লাগলে আমার দোষ নাই।
আপনারই দোষ, আপনি লাগাইছেন কেন?
গেম বিডি ভাই রেকর্ড নেন তো একটু। এই ক্লিপটা আমার দেন তো।